সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি এখন আছি কিশোরগঞ্জের যে ভাইরাল ইটনা মিঠামইন অষ্টগ্রাম মহাসড়ক, সেই মহাসড়কের উপরে আমি এখন দাঁড়িয়ে আছি। অনেকে গুজব ছড়াচ্ছে এই সড়কের জন্য নাকি Sylhet সুনামগঞ্জে বন্যা হচ্ছে, আসলে কি তাই? আপনারা কি মনে করেন? তো দেখেন, আমার দুপাশটাতে আপনাদেরকে পানি দেখাবো। এই যে এই পাশে আমি কিন্তু সেম এই পাশে দেখলাম, এই যে আমি যে ব্লকগুলা গণলাম, এই যে এরকম ব্লক প্রায় 16টা, ওইদিকেও কিন্তু 16টা ব্লক। তার মানে দুপাশে কিন্তু পানি সমান সমান, একদমই সমান সমান। এই যে এই পাশটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশের আপনি ব্লকগুলা গণলাম, এখন এই পাশেও 16টা, ওই পাশেও 16টা, তার মানে দুপাশে পানি একদম সমান সমান। এখানে কিন্তু পানির কোনো ডিফারেন্স নাই বললেই চলে। তো একটা জিনিস আপনারা হয়তো অনেকে জানেন, এই Sylhet যখন এবছর সর্বপ্রথম বন্যা হয়েছিল তখনই কিন্তু আমাদের এই হাওরে পানি ছিল না, দুপাশে একদমই কিন্তু শুকনা ছিল। যখন সর্বপ্রথম সিলেটে বন্যা হয়েছিল একদম দুপাশটা খুব শুকনা ছিল। আমি কিন্তু ছিলাম এই হাওরে, তো আমি এই হাওরেরই সন্তান। আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এই যে দুপাশে পানি, এবং এখন কিন্তু একদমই ভরপুর পানি এই হাওরে, কিশোরগঞ্জের হাওরে কিন্তু একদম ভরপুর পানি। তো দুপাশটি কিন্তু পানি একদম সমান সমান। এই যে আমি এখন দাঁড়িয়েছি অষ্টগ্রাম রোডে, মিঠামইন থেকে অষ্টগ্রাম যাওয়ার পথে আমি দাঁড়িয়ে আছি। এই সড়ক নিয়ে অনেকের মন্তব্য আছে, অনেকের গুজব আছে। এই গুজবে কেউ কান দিবেন না। আসলে কিন্তু এই সড়কের জন্য ওইদিকে বন্যা হচ্ছে না। এই সড়ক যখন ছিল না তখনও কিন্তু ওইদিকে বন্যা হয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর পর আপনারা দেখতে পারবেন ব্রিজ আছে, এই ব্রিজের নিচ দিয়ে পানি যাওয়া আসা যাওয়া করে, এই জন্য দুপাশে পানি কিন্তু একদম সমান সমান বললেই চলে। তেমন জিরো পয়েন্টে কিন্তু বহু পর্যটক আসে ঘোরার জন্য, এবং ঈদ পরবর্তী যে আপনারা হয়তো অনেকে অবগত আছেন, 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে কোনো পর্যটক আসতে পারে নাই। তো আজকে মনে হয় দিনটা একটু পরিষ্কার হয়েছে। তো আজকে বিকাল হয়তো ছুটির দিন, বহু পর্যটকের আনাগোনা দেখা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দুপাশটাতে আমি আপনাদের একটু দেখাই, দুপাশটাতে কিন্তু একদম হাতির ঝিলের মতো কিছুটা জায়গা জায়গা করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য বসার জন্য এবং দাঁড়িয়ে ছবি তোলার জন্য। এই যে পর্যটকের গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক ছেলেমেয়েরা এরকম পিক আপ ভরে ঘুরতে আসে এই হাওরে। এই যে আমি আপনাদেরকে সামনে আরো 2-3টা পিক আপ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই পিক আপ ভরে ভরে কিন্তু পর্যটক আসে। তো বিকালে হয়তো ভরপুর পর্যটক থাকবে এই হাওরে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু পর্যটক এসে এভাবে পানিতে নামে। তো আপনারা যারা সাঁতার জানবেন তারাই পানিতে নামবেন, যারা সাঁতার জানবেন না তারা কিন্তু ভুলেও পানিতে নামবেন না।
এই যে এরকমভাবে পানিতে নামার চেষ্টা করবেন না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত রয়েছে। আপনারা কিছুটা সতর্ক থাকবেন, যারা সাঁতার না জানবেন তারা কিন্তু পানিতে ভুলেও নামবেন না।
তো আমি Sylhet সুনামগঞ্জের মানুষের উদ্দেশ্যে বলবো, আপনারা গুজবে কান দিবেন না, আসুন সরজমিনে দেখে যান আপনারা আসলে আপনাদের বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে কিনা আমাদের এই মহাসড়ক। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, চারিদিকটা কিন্তু সমান সমান পানি। তো এই রাস্তায় কিন্তু পানি আটকানোর কোনো কারণই নাই, কারণ কিছুক্ষণ পরে পরে ব্রিজ রয়েছে, এই ব্রিজের নিচ দিয়ে আপনারা পানি আসা যাওয়া করে, অর্থাৎ পানি আটক হওয়ার কোনো কারণই এখানে নাই। আর আপনাদের বন্যার কোনো কারণে এখানে হতেই পারে না, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন। তো গুজবে কান দেবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।